কি ভয় পাইছেন? আমার কথা বাদ দেন। আমার দেশে আজ পর্যন্ত নামের আগে ডিয়ার লাগিয়ে ডাক্তার যারা হলো, সময় অসময় হরেক রকমের লীলা খেলা দেখিয়ে দিয়ে গেল। কি ভুলে গেছেন? কোনো প্রবলেম নাই, আমি তো আছি।
কারাগারে মাদার তেরেসা সাবরিনা আপা।
লেবাসধারী ইয়াহিয়া আমি, তাদের সবাই তেল ফুরিয়ে গেলেও এবারে বাজারে নতুন করে এলো আফা।
Munira Khan Roja.
হ্যালো গাইস, রুবো আরিফ, কেমন আছেন সবাই? আশা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি কথা বলবো
এই সময় কম, শুরু করো।
Munira Khan Roja.
গাইনি ডিপার্টমেন্টে আছি, ডক্টর হিসাবে।
কিন্তু ওনার কর্মকাণ্ড দেখে আমার ওনাকে একজন গাইনি নয়, ডাইনি চিকিৎসক মনে হয়। মুনিরা আফার ম্যারাথন দৌড় শুরু হয়েছিল Dhaka Medical College থেকে। সেই মেডিকেল কলেজ যেখানে নতুন বিসির আগমনে ডাক্তার ও নার্সদের welcome dance দেখা যায়। রোগীদের কি অবস্থা চিন্তা করতে পারেন? মুনিরা আফার সেই ম্যারাথনের সমাপ্তি ঘটে পুলিশ মামাদের হাজুতে। কিন্তু আফাকে থামায় কে? আফা যে একজন গাইনি ডাক্তার, এটা শুধু আফা জনতাকে জানাতে চায়, কারণ আফার ডাক্তারি পড়ার কিন্তু আফা আমনে যে এখন হয়ে গেছেন ব্রেক ছাড়া ট্রাক্টর।
প্রচুর শখ ছিল।
আফার এক একটা সমীকরণ বীজগণিত পাটিগণিতের চেয়েও জটিল।
হয় ডিরেক্ট
ওটির ফুল মিনিং কি?
সিসিইউ এর ফুল মিনিং কি?
ওটি করাই তো হবে। আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে।
আপনি আবার নিজের ডাক্তার বলে দাবি করেন। আপনারে পুলিশ মামারা যদি এক না ডিম থেরাপি দিত তাহলে আপনি হয়তো একটু ঠান্ডা হইতেন। এই হতাশার মধ্যে আফার পাশে এসে দাঁড়িয়েছেন
Case summary is viper.
Viper.
মানে কি বলবো, যাই হোক।
উনি তো ফুরে টাস্কি খাইয়া গেলেন যখন শুনলেন
সোশ্যাল মিডিয়া যখন ও বলতেছে যে ও ডক্টর না, তখন আমরা তো অবাক হয়ে গেছি।
আয় হায়, এসব কর্মকাণ্ড দেখা আমার যা মনে হয় আফারও এলিয়েন কাপলদের মতো জিনের সাথে সম্পর্ক আছে। ওনারা যখন যা বলেন আফাও তা বলেন এবং করেন, তা না হলে আফার আইসিইউ রুমে কামটা কি?
সঠিক বলেছেন।
অন্যদিকে আমজনতা মুনিরা আফার গুরুত্বপূর্ণ বাণী ধৈর্য সহকারে শোনার জন্য নাগরিক টেলিভিশনের উপস্থাপিকা সমৃদ্ধি আবার পিছনে নোবেল লইয়া দৌড়াচ্ছে। যাওয়ার আগে শেষ কথা,
এই কারণে আমি গতকালকে আমি সুইসাইড করতে গিয়েছিলাম।
কামটা সারা পাইলে এই বাণীটুকু শুনতে হইতো না, হয়তো দুই তিন দিন টেনে নিয়ে থাকতেন, চতুর্থ দিনে আপডেট কিছু পেয়ে যেতাম আমরা, কারণ এটা বাংলাদেশ। আজ যাই তাহলে, দেখা হবে আবার।